গুরু, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি বানাচ্ছি ঘুগনি আর লুচি। ঘুগনিটাকে আমি সিদ্ধ বসিয়েছি। এখানে আমি কড়াইতে তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো গোটা জিরে। এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ, পাঁচখানা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। এখানে আমি আলুটা অ্যাড করে দেব। এখানে আমি লবণ অ্যাড করে দেব। এখানে আমি হলুদটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু নারকেল কুচি। এখানে আমি আদা পেস্ট দিয়ে দেবো। আমি ওটাকে ভেজে নিয়েছি। আর এখানে আমি পেস্ট করে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ঘুগনিটাকে ঢেলে দেবো। এখানে ঘুগনিটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে এখানে একটু কষিয়ে নেব। কষানোটা আমার হয়ে গেছে। এখানে আমি এবারে জল দিয়ে দেব। কুকারটাকে ধুয়েই দিয়ে দিলাম, যেহেতু কুকারটা গরম ছিল, ওর মধ্যে জল দিয়ে জলটাকে দিয়ে দিলাম। এবার ফোটার জন্য ছেড়ে দেবো। ঘুগনিটা আমার হয়ে গেছে। এখানে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। ঘুগনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখানে আমি লুচিগুলো দিয়ে দেবো। তেলটা হিট হয়ে গেছে বেশ।
আমার ঘুগনি লুচি কমপ্লিট হয়ে গেছে। এই বলে এখানেই শেষ করলাম। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।